আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সম্প্রতি ঘটে যাওয়া ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের ভেতরে বিক্ষোভ এবং ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের সময় বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি বাধা দেয়, কাজ বন্ধ করতে বাধ্য হয় বিএসএফ। পরে বিএসএফের সদস্যরা ভারী অস্ত্রশস্ত্র নিয়ে সীমান্তে অবস্থান নেয়। সাম্প্রতিক ঘটে যাওয়া এমন আরও অনেক ঘটনা দেখে আমাদের অনেকেই কমেন্ট করেছেন বাংলাদেশের শক্তিমত্তা নিয়ে ভিডিও তুলে ধরার জন্য। তাই আমরা আজকের ভিডিওতে তুলে ধরব বাংলাদেশ সহ শক্তিমত্তার দিক থেকে কোন দেশ এগিয়ে আছে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আশা করি এই ভিডিও থেকে বাংলাদেশের সামরিক বাহিনীর বিভিন্ন তথ্য সম্পর্কে জানতে পারবেন। চলতি বছর বিশ্বে সামরিক শক্তির দিক দিয়ে সাঁইত্রিশতম অবস্থানে রয়েছে বাংলাদেশ। গত বছর এ তালিকায় বাংলাদেশের অবস্থান ছিল চল্লিশতম। সে হিসেবে সামরিক শক্তিতে তিন ধাপ এগিয়েছে বাংলাদেশ এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সামরিক শক্তিমত্তার দিক দিয়ে বাংলাদেশের অবস্থান চতুর্থ। বিশ্বের একশো পঁয়তাল্লিশটি দেশের সামরিক সক্ষমতা নিয়ে সম্প্রতি এ তালিকা প্রকাশ করেছে global fire power dot com. দুই হাজার ছয় সাল থেকে প্রতিবছরই এই তালিকা প্রকাশ করা হয়। তালিকা তৈরি করা হয় সামরিক শক্তিমত্তার ভিত্তিতে। একটি দেশের সশস্ত্র বাহিনীর আকার, অর্থনৈতিক অবস্থা, লজিস্টিক সক্ষমতা এবং ভৌগোলিক অবস্থানের মতো ষাটটির বেশি বিষয়ে বিচার বিশ্লেষণ করে এই সূচক তৈরি করা হয়। যে দেশের স্কোর যত কম থাকে সামরিক সক্ষমতার তালিকায়, সেই দেশ তত এগিয়ে থাকে। গ্লোবাল ফায়ার পাওয়ারের শক্তিমত্তা অনুযায়ী দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের স্কোর শূন্য দশমিক পাঁচ চার এক নয়। গত বছর বাংলাদেশের স্কোর ছিল শূন্য দশমিক পাঁচ আট সাত এক। তবে এবার সবচেয়ে কম শূন্য দশমিক শূন্য ছয় নয় নয় স্কোর নিয়ে তালিকার প্রথমে রয়েছে যুক্তরাষ্ট্র। শীর্ষ দশের তালিকায় এরপর রয়েছে যথাক্রমে রয়েছে রাশিয়া, চীন, ভারত, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য, জাপান, তুরস্ক, পাকিস্তান ও ইতালি। বাংলাদেশের প্রতিবেশী দেশগুলোর মধ্যে তালিকায় ভারত চতুর্থ, পাকিস্তান নবম, মিয়ানমার পঁয়ত্রিশতম অবস্থানে আছে, শ্রীলঙ্কা আছে সাতাত্তরতম অবস্থানে, নেপাল একশো আঠাশতম অবস্থানে রয়েছে।
তালিকার সবচেয়ে শেষে একশো পঁয়তাল্লিশতম অবস্থানে রয়েছে ভুটান। শক্তিমত্তার সূচকে দেশটির স্কোর ছয় দশমিক তিন সাত শূন্য চার। বাংলাদেশের সেনাবাহিনীতে সক্রিয় সেনা রয়েছেন আনুমানিক এক লাখ ষাট হাজার। সেনাবাহিনীতে ট্যাঙ্কের সংখ্যা তিনশো বত্রিশটি। সামরিক যান রয়েছে তেরো হাজার একশোটি। সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে সাতাশটি। বাহিনীটির টোয়েড আর্টিলারির সংখ্যা চারশো সাঁইত্রিশটি এবং রকেট আর্টিলারি রয়েছে একাত্তরটি। অপরদিকে বাংলাদেশের নৌবাহিনীর সদস্য সংখ্যা পঁচিশ হাজার একশো জন। নৌবাহিনীর জাহাজগুলোর মধ্যে ফ্রিগেট সাতটি, করভেট ছয়টি, সাবমেরিন দুটি, টহল নৌযান পঞ্চান্নটি এবং মাইন ওয়ারফেয়ার রয়েছে পাঁচটি। তবে বাংলাদেশের কোনো ডেস্ট্রয়ার যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতরী এবং হেলিকপ্টারবাহী রণতরী নেই। গ্লোবাল ফায়ার পাওয়ারের তথ্য অনুযায়ী বাংলাদেশের বিমান বাহিনীতে আনুমানিক সতেরো হাজার চারশো জন বিমানসেনা রয়েছেন। বাহিনীটির মোট উড়োজাহাজের সংখ্যা দুইশো ষোলোটি। এর মধ্যে যুদ্ধবিমান চুয়াল্লিশটি, হেলিকপ্টার তেহাত্তরটি, পরিবহন বিমান ষোলোটি ও প্রশিক্ষণ বিমান সাতাশিটি। পাশাপাশি বিশেষ অভিযানের জন্য বিমান বাহিনীর চারটি উড়োজাহাজ রয়েছে। এদিকে গাজায় সামরিক হামলা চালানো ইসরায়েলের তালিকায় অবস্থান সতেরোতম। রাশিয়ার সঙ্গে যুদ্ধরত ইউক্রেন আঠারোতম অবস্থানে রয়েছে। তালিকায় বারোতম অবস্থানে থেকে লাতিন আমেরিকার দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে ব্রাজিল। পনেরোতম মিশর আফ্রিকার দেশগুলোর মধ্যে শীর্ষে রয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে তুরস্ক। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।